আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজ একটা পিঠার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। চলুন পিঠার রেসিপিটা শেয়ার করা যাক। পব পিঠা। আমি এখানে একটা থালি নিয়েছি, থালার মধ্যে এখানে আমি ময়দা দিলাম। আমি এটা আটা দিয়েও আটাও দেবো এর মধ্যে, দুটি আটা ময়দা দুটো মিক্স করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর একটু কালো জিরে দেবো। এটা একটু ভালো করে মাখিয়ে নেবো। এখানে আমি ঘি নিয়েছি, ঘিটা মাখিয়ে নেবো। আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন। আমি ঘিটা নিয়েছি, একটু খাস্তা হবে ওই জন্যে। রিফাইন তেল দিলেও ভালো হয়। এবার সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। একসাথে পানি দিলে হবে না, অল্প অল্প করে পানি দিয়েই করতে হবে ডোটা। দেখুন এইভাবেই বানিয়ে নিতে হবে। এখানে একটু মাসাজেরও দরকার বেশি। আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো, সুতির কাপড়। এটা হচ্ছে নারকেলের পুর, নারকেলের নারকেল ছাই বলে। এটা আমি আগেই বানিয়েছিলাম। এটা ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য আমি একটু গরম করে নিচ্ছি। নরম হয়ে যাবে গরম করলে। চলুন আমার এটা গরম করা হয়ে গেছে, আমি এটা নামিয়ে রেখে দিন। দেখুন আটাটা সফট হয়ে গেছে খুবই। আমি এবার বানিয়ে দেখাবো আপনাদেরকে। আমি একটু হাতে তেল দিয়ে নেব আর গোল গোল ছোট ছোট লেচি কেটে নেব। আমি পিঁড়েটা তো একটু তেল বুলিয়ে দিলাম পিঁড়ে বেলনিতে। এবার লেচি নিয়ে চলুন আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বেলে নিতে হবে লুচির মতনই। দিয়ে মাঝখানে পুরটা দিতে হবে। এইভাবে উল্টে দিতে হবে, মুড়ে দিতে হবে।
আমি একটু ডিজাইন বানিয়ে দিচ্ছি, ওই জন্য কাঁটা চামচের দিয়ে ডিজাইনটা বানিয়ে নেব। হালকা করে বিয়ে বানিয়েছি ডিজাইন। চলুন আর একটা করে দেখাই আপনাদেরকে। আমি এর সাহায্যে একটু ডিজাইনটা তুলতে চাই, দেখি কেমন হয় ডিজাইনটা। এইভাবে দিয়ে এবার মুড়ে নিতে হবে। দেখি ডিজাইনটা আসে নাকি এর মধ্যে, খুলে দেখবো এবার। এতটাও ডিজাইন আসেনি, খুবই হালকা। আমি হাতের সাহায্যে একটু ডিজাইন দিয়ে নিই হালকা করে। মানুষ চাইলে হাতেই কত সুন্দর ডিজাইন দিতে পারে। এ দেখুন একটা ডিজাইন বানিয়েছি, আমার অনেকগুলো বানানো হয়ে গেছে। চলুন এবার সেঁকে নেওয়া যাক। আমি প্যান নিয়ে নিয়েছি, ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আস্তে আস্তে করে সব ছেড়ে দেবো। আমি একটু ছাড়া ছাড়া রেখেছি, বেশি একসাথে দিলে ফুলবে তো একটু ধরে যাওয়ার ভয় হয়। ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দেখুন কালারটা একটু এসে গেছে। আর এটা একটু ধিমে আঁচেই সেঁকতে হবে, বেশি হাই ফ্লেমে করা যাবে না, নাহলে পুড়ে যাওয়ার ভয় হয় বেশি। ধিমে ধিমে আঁচেই হয়, ভালো হয়। চুলাতে করলে আরও সুন্দর হয়, আমরা আগে চুলাতেই করতাম। এ দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে আমার, এগুলো হয়ে গেছে। আমি এগুলো তুলে নেব। আর একবার আমি ছেঁকে নিই আর কটা, সেম প্রসেসে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে।
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। এগুলো তো খুবই বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। আমার এগুলো সব হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখুন খুবই ভালো লাগছে খেতেও, কিন্তু খুব সুস্বাদ লাগে। ছোট থেকে বড় থেকে সবাই পছন্দ করে খুব খেতে। এগুলো বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন। একটা ভেঙে দেখাচ্ছি, কোথাও কাঁচা নেই, দেখুন কত সুন্দর হয়েছে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুর দিকে দেখার অনুরোধ রইল, সবাই আমার পাশে থাকবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।